ও, তুমি কি বোর হলে?
হ্যাঁ, অনেক।
9টা থেকে 1:30, এখন 1:30 বাজে।
নেটও ছিল।
তাই?
হ্যাঁ, নেটওয়ার্ক ছিল, নেটে।
তো আমরা আজকে এসেছিলাম হচ্ছে ডক্টর চেক আপ করাতে, আর আজকে রিওকে নিয়ে এসেছিলাম। এই যে কারণ হলো, দাঁড়াও ব্যাক ক্যামেরা না কিরকম লাগছে কথা বলতে, ফ্রন্ট ক্যামেরা করে নিই। তো রিওকে নিয়ে আসার কারণ হচ্ছে এখন না বাড়ি যাব না, এখন 1:30 বাজে। এখন যাব হচ্ছে আমার এক খুড়তুতো ননদের বাড়িতে আজকে গৃহপ্রবেশ রয়েছে, তো সেখানে ইনভিটেশন রয়েছে, সেখানেই যাব। আর তাই ওকে নিয়ে এসেছি, কারণ অন the ওয়েতেই যাব, বাড়ি ফিরে আর যাব না, সেই জন্য। চলো এবার যাই। রিওর বায়না ছিল, এখানে আমাদের বেশ কয়েকটা পোষ্য আছে, এলে পরে ওদের একটু মাঝে মাঝে বিস্কুট টিস্কুট দিই, যায় সাথে থাকে, তো সেইগুলো ওকে দেখাতে হবে। কিন্তু রিওর দুর্ভাগ্য, আজকে এত রোদ, ওরা কোথায় ঢুকে বসে আছে খুঁজে পাচ্ছি না। আর দেরিও রিও, তোকে দেখা যাচ্ছে কিনা আমি বুঝতেই হ্যাঁ দেখা যাচ্ছে। আর গাড়িতে ওঠ, এখন গাড়ির ভেতরটা পুরো একদম ব্রয়লার হয়ে রয়েছে। দাঁড়া বাবা খুলুক। তো চলো, খিদে পেয়েছে। তো আমি যখন ডক্টর দেখাচ্ছিলাম, রিও আর ওর বাবা ছিল। রিও একটা কাপ ম্যাগি খেয়েছে, আমার জন্য নাকি চিকেন ইন্টারনেট না কি নিয়েছে জানি না। এবার গাড়িতে বসে একটু খাবো, আর তারপরে যাবো ননদের বাড়ি। কি আছে এটা?
চিকেন 65 না বাবু?
তুই কিছু খাবি না?
আমি চা খেয়েছি।
আমারও একটু চা পেলে ভালো হতো।
চলো ঠিক আছে,
চা চা করছে মনটা। এ দুটো আছে, একটা না না
না না দুটো নেই একসঙ্গে, ভালো মাঝখানে বেরিয়ে যাবে কিন্তু।
ঠিক আছে, তুই একটু না, আমি এতটা খাবো না।
ওটা ইয়ে।
খুবই গরম বাবা। তো এই যে আমরা চলে এসেছি, এবার জাস্ট লোকেশনটা একটু দেখে নিচ্ছে মিস্টার দে। এই যে ফোন করছে, মানে এখানেই আশেপাশে কোথাও হবে, ফোন করছে। আর এই যে রিও, আর রিও গিফটটা দেখিয়ে দাও। এই দেখ, এই যে এইটা অ্যাকচুয়ালি কি আছে আমি জানি না, মানে জানি বাট দেখিনি। দেববাবু নিজেই গিয়ে চুজ করে নিয়ে এসেছে। একটা খুব সুন্দর ফটো ফ্রেম রয়েছে, শ্রীকৃষ্ণ, যেহেতু গৃহপ্রবেশ হচ্ছে তো ঠাকুরের ফটোর থেকে ভালো তো কিছু হয় না। তো আপাতত মানে আমিও এটাই জানি যে শ্রীকৃষ্ণের একটা সুন্দর ফটো ফ্রেম রয়েছে। তো চলো এরপর ওখানে গিয়ে কথা হচ্ছে। এই দেখো ঢুকেই ননদের বাড়ি, ঠাকুরের সিংহাসনের এখানে চলে এসেছে। আর ও কিন্তু কৃষ্ণ ভক্ত, শ্রীকৃষ্ণ গোপাল সবই আছে, রাধা। আর তারপরে এই দেখো ওদের বাড়িটা বেশ একটা বাগান বাড়ি বাগান বাড়ি ফিলিংস দিচ্ছে। এই যে মানে বাড়িটা পুরনো, ওরা পুরনো বাড়ি কিনেছে, আর একটা বেশ আগেকার দিনের বাগান বাড়ি টাইপের, অনেক গাছগাছালি রয়েছে, মানে কি গাছ নেই, আম কলা কাঁঠাল নারকেল, হেন কোনো গাছ নেই যেটা ওর বাড়িতে নেই। এই যে খুব সুন্দর, ওটাই দেখছিলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ফোনে ছিল না চার্জ, আর আমি প্রথমে খেয়ালও করিনি। সকালে আজকে হসপিটালে যাওয়ার আগে তাড়াহুড়ো ছিল, চার্জে দেওয়া হয়নি, তো সেই জন্য।
পরে না আর ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, কারণ হঠাৎ করে খেতে বসে যখন নিতে গেছি তখন দেখি চার্জ নেই, ফোন বন্ধ হয়ে গেছে। তো কি আর করা যাবে, নেক্সট বার যখন যাব তখন নিশ্চয়ই নেবো। আর খুব ভালো লেগেছে ওদের বাড়িটা, দোতলা বাড়ি, আর আগেকার দিনে তৈরি তো অনেক মোটা মোটা থাম, মানে এত গরমেও ঘরের ভেতরগুলো খুব ঠান্ডা, এত গাছগাছালিতে ভর্তি। আর এই দেখো আম দেখতে পাচ্ছ, গাছে অনেক পাকা আম হয়ে রয়েছে। কিছুদিন আগে এই গাছের এই পাকা পাকা আম কিন্তু আমাদের বাড়িতেও গেছে, ননদ পাঠিয়েছিল, কিন্তু দুঃখের বিষয় ভিডিও করেছিলাম, ক্লিপটা কোনোভাবে মিসিং হয়ে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।